প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও আমি তিথি মুরগির কিছু ডিম আপনাদের দেখাইব। তিথি মুরগি কিভাবে ডিম পেড়ে থাকে সাধারণ। আসলে সাধারণত তিথি মুরগি বালু পছন্দ করে বেশি, যে এর জন্য আমি বালু দিছি। আর এইগুলা মুরগি সারা বাড়ি ডিম পেড়ে থাকে, এক জায়গায় কখনো ডিম পারে না। আর এগুলা মুরগি বেশিরভাগই ডিম পারে দুপুরে, এগুলা মুরগি ডিম পারে বেশি। সাধারণত এগুলা মুরগি রাতে ডিম পারতে আমি কখনো দেখি নাই। যারা যারা তিথি মুরগির খামার করছেন অবশ্যই জানেন তিথি মুরগি কোন টাইমে বেশি ডিম পারে। এই যে দুইটা ডিম, আসলে এই খামার করার যারা আগ্রহ করতেছেন অবশ্যই খামার করবেন। খামার আসলে লাভজনক ব্যবসা। আর অনেক কষ্টের পরে যখন আপনার মুরগি নিয়মিত ডিম দিবা শুরু করবে, ডিম পাইবেন। আসলে যখন ডিম আপনি নিজের হাত দিয়ে উড়াইবেন, কি যে একটা ভালো লাগে। এটা যারা ডিম সংগ্রহ করে শুধু তারাই এই মজাটা পায়, অনেকে হয়তো পান না। অনেকের মুরগি ছয় মাস সাত মাস হয়ে গেছে আর ডিম পারে না। তাদের কিছু ভুলের কারণে, গাফলতির কারণে মুরগিগুলা ডিম পারে না। সাধারণত এগুলা মুরগি সাড়ে চার মাস পাঁচ মাসের ভেতরে এগুলা মুরগি ডিম দিয়ে থাকে। আর যারা একেবারেই নতুন খামার করতে চান অবশ্যই আগে একটু কারো কাছে পরামর্শ নেবেন, হয়তো ইউটিউবে একটু ঘাটাঘাটি করবেন, দেখে তারপরে তিথি মুরগি খামার করবেন। যেহেতু এগুলা তিথি মুরগি জঙ্গলের মুরগি, এগুলা কি কি খায়, কেমন করে লালন পালন করতে হয়, অবশ্যই ইউটিউবে কিছু ভিডিও দেখলে আপনারা অভিজ্ঞতা নিতে পারবেন। আমার মুরগিগুলা দেখতেই পারছেন কি সুন্দর চলচল, সারা বাড়ি ডিম পেড়ে রাখছে। আসলে এইগুলা ডিম যখন নিজের হাত দিয়ে উঠাই আসলে মজাই আলাদা। যাই হোক, আপনাদের দোয়ায় আমার মুরগি অনেক ডিম দেওয়া শুরু করছে, ডিম পারতাছে। ডিম থেকে আমি বাচ্চা সংগ্রহ করে বিক্রি করতেছি। আপনাদের কারো যদি বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন, জেনে নেবেন। আর আমরা যাদেরকে বাচ্চা দিয়ে থাকি তাদেরকে সবসময় আমরা ফোন দিয়ে খোঁজখবর রাখি, বাচ্চা কেমন আছে, কি সমস্যা, আমরা নিজেরাই ফোন দিয়ে যোগাযোগ করি। কখন কি দিতে হয়, কখন কি খাওয়াইতে হয়, আমরা এগুলো সব নিয়মিত আমরা বলে দিই, ভিডিওতে বলি, অথচ আমরা সরাসরি কলের মাধ্যমে বলে থাকি। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বেশিরভাগ ভিডিও আমি দিয়ে থাকি। আপনারা অল্প দিয়ে শুরু করেন, আপনারা বড় রিস্ক নিয়েন না। আপনি দশটা বিশটা পঞ্চাশটা দিয়ে শুরু করেন, আপনি অবশ্যই ইনশাল্লাহ সফলতা পাবেন।
আর বিশেষ করে আরেকটা কথা বলতাছি, আপনারা যারা নতুন খামার করতে চান বা করবেন, অবশ্যই ছোটো বাচ্চা দিয়ে শুরু করবেন না। আপনারা সবসময় একটু বড় সাইজ বাচ্চা, এক মাস, দেড় মাস, দুই মাস বয়সের বাচ্চা পাওয়া যায়, আপনারা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা দিয়ে শুরু করবেন। আশা করি কখনো ক্ষতির মুখে পড়বেন না। এইগুলা মুরগির বাচ্চা যদি তিনটা ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, এইগুলা বাচ্চা যদি সংগ্রহ করে খামার করতে পারেন, আপনি অবশ্যই তাড়াতাড়ি ডিম পাইবেন। এক মাস দেড় মাস বয়সের বাচ্চা যদি খামার শুরু করেন, হয়তো আর তিন মাস আপনার অপেক্ষা করতে হইব ডিমের জন্য। তিন মাস পরে আপনার মুরগিগুলা ডিম দিবে। কারো যদি বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে জেনে নেবেন। আমার বাড়ি জামালপুর বকশীগঞ্জ। আমার কুয়েল পাখি আছে, তিথি মুরগি আছে, হাঁস আছে, কবুতর আছে। আসলেই আমি শুধু এগুলা ভিডিও ছাড়ি শুধু আপনাদের জন্যই। যারা আমার নিয়মিত আমার ভিডিও দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে কিছু দেখলে তো কিছু অভিজ্ঞতা হয়, তার প্রমাণ আমি নিজেই। আমি অনেক ইউটিউব ঘাটাঘাটি করছি, অনেক জায়গায় পরামর্শ নিছি, নিয়েই কিন্তু আমি খামার করছি। যেহেতু আমি একজন দোকানদার, আমার আমার একটা দোকান আছে, মুদির দোকান, গাজীপুর, গাজীপুরা। পাশাপাশি আমি এগুলা খামার করি। আপনারা যারা আমার মতো ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন, পাশাপাশি এগুলা তিথি মুরগি খামার করে অবশ্যই লাভবান হতে পারবেন। আর অনেক মাছ আছড়ে আছে, বাসায় বয়ে থাকে, কাজকাম থাকে না, আপনারা এগুলা পালতে পারেন। এগুলা সাধারণত সাধারণ খাবারই খা, ধান, গম, ভুট্টা, ঘাস এইগুলাই খায় থাকে। আপনার দশটা বিশটা মুরগি যদি পালেন সংগ্রহ করে, আপনার ফিট কিনে খাওয়াইতে হবে না। আপনার ঘরে যে আদার থাকে, খাদ্য থাকে, ধান, গম, ভুট্টা, ফিট, খুদ, ঘাস, আপনারা এগুলা খেলেই এগুলা মুরগি থেকে ডিম নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলা কি সুন্দর চঞ্চল। আসলেই সব কিছু শ্রম দিলেই সব পাওয়া যায়। আসলে গাছ লাগালেবেন, গাছের ফল খাইবেন, গাছে পানি দিবেন না, তা তো সম্ভব না। আপনি পরিচর্যা করতে হইব, পয় পরিষ্কার সবসময় রাখতে হইব। আর এগুলা মুরগি যদি আপনি এক মাস দেড় মাস বয়সের বাচ্চা নেন, আপনার কখনো ডাক্তার বা ফার্মেসিতে যেতে হবে না। সাধারণত ঠান্ডা লাগলে প্রাকৃতিক চিকিৎসা দিলে এগুলা মুরগি সুস্থ হয়ে যায়। ধন্যবাদ।